নমস্কার বন্ধুরা, চলে এসেছি বেঙ্গলি লাভ স্টোরি, আমার নতুন একটা গল্প, সম্পূর্ণ নতুন একটা স্টোরি নিয়ে চলে এসেছি। আশা করি আমার আগের সব গল্পের মতো এটাও আপনারা খুব ভালোবাসবেন এবং খুব সুন্দর হতে চলেছে স্টোরিটা। স্টোরিটার নাম হচ্ছে তোমাতেই প্রণয়াসক্ত। খুব সুন্দর একটা স্টোরি আর খুবই একটা রোম্যান্টিক লাভ স্টোরি হতে চলেছে, আর অনেক টুইস্ট টার্নস তো আসতেই চলেছে। আমার আগের আমার তুমি গল্পটা যেমন শুনেছেন এবং শুধু তোমারই জন্য এখনও চলছে, তো ওগুলোর মতো এটাকেও আপনারা সমানভাবে ভালোবাসা দেবেন এবং এটাও সমানভাবে ভালো লাগবে। তাই শুরু করছি নতুন স্টোরি তোমাতেই প্রণয়াসক্ত। হঠাৎ ফোনের আওয়াজে ঘুমটা ভেঙে গেল শ্রীতমার। ঘুম চোখেই বিছানা হাতড়ে ফোনটা পেয়ে কানে নিল। ওপাশ থেকে বলে উঠল, হ্যালো ম্যাম, আমি নিখিল। খুব উত্তেজিত কণ্ঠে বলে উঠল নিখিল। নিখিল? হ্যাঁ বলো, এত রাতে ফোন করলে, কোনো দরকার? একটু বিস্মিত হয়েই প্রশ্ন করল শ্রীতমা ওরফে শ্রী। সরি ম্যাম, আসলে ইন্ডিয়াতে এখন মাঝ দুপুর, আর এমনিতেও খুব বড় বিপদ হয়ে গেছে, তাই অপেক্ষা করারও সময় ছিল না আর। ভয়ে ভয়ে নিখিল বলে উঠল। শ্রী বলল, বিপদ? কি হয়েছে? ম্যাম, আসলে গত মাসে যে কোম্পানির সাথে আমাদের প্রজেক্টটা ফাইনাল হয়েছিল, ওরা আমাদের ডিলটা ক্যান্সেল করে দিয়েছে। আমাদের কোম্পানির প্রচুর ক্ষতি হয়ে যাবে ম্যাম এই ডিলটা না পেলে, তাই এক প্রকার বাধ্য হয়েই আপনাকে ফোন করলাম। নিখিল একটু ভয়ে ভয়েই বলল। এদিকে এটা শুনে শ্রী তো একদম অবাক হয়ে গেল। কি, ক্যান্সেল করে দিয়েছে? কিন্তু কেন? ওদের সাথে আমাদের দু বছরের কন্ট্রাক্ট পেপার আছে। ওরা কি জানে না যে আমরা ওদের বিরুদ্ধে হাইকোর্টে কেস করতে পারি? এত বোকা তো কোনো কোম্পানি হয় না, এটা কী করে সম্ভব? ম্যাম, আমি মেলটা পাওয়া মাত্রই ওদের সঙ্গে যোগাযোগ করি। এসবে ওদের কোনো হাত নেই ম্যাম। অন্য একটা কোম্পানি ওদের কোম্পানির এইট্টি পার্সেন্ট শেয়ার নাকি কিনে নিয়েছে, আর নতুন যে সিইও সবেমাত্র বিদেশ থেকে এসেছেন, তার কথাতেই নাকি ডিলটা ক্যান্সেল করা হচ্ছে। নিখিল বলে উঠল। তো তাকে গিয়ে বোঝাও, ইন্ডিয়ার কোম্পানির সমস্ত দায়িত্ব তো আমি তোমাকে দিয়ে এসেছি নিখিল, তুমি তোমার মতো করে সব কিছু বোঝাও তাকে। সেই চেষ্টাও করেছি ম্যাম, কিন্তু তিনি বলছেন ডিলটা পেতে হলে আপনাকে গিয়ে তার সাথে এখানে এসে কথা বলতে হবে, উনি অন্য কারুর সাথে কথা বলতে চান না। নিখিল বলে উঠল। বুঝেছি, কোম্পানির নাম কি? শ্রী বলল। এসকে ইন্ডাস্ট্রিজ, ইন্ডিয়ার টপ কোম্পানিদের একটা। নিখিল বলল। ঠিক আছে, তুমি আমার কালকের একটা ফ্লাইট বুক করে দাও, আর পরশুই একটা মিটিংয়ের ব্যবস্থা করো তার সাথে, কারণ ওখানে বেশি দিন থাকা আমার পক্ষে সম্ভব নয়। আমি গিয়ে মিটিংটা সেরেই আবার ফিরে পড়ব, তাড়াতাড়ি করো। শ্রী বলে দিয়ে বলল, ওকে ম্যাম, কাল সকাল এগারোটায় একটা ফ্লাইট আছে নিউ ইয়র্ক থেকে, আর বাকি ডিটেলস আমি আপনাকে মেল করে দিচ্ছি।
ওকে। ওকে বলে শ্রী কলটা কেটে দিল। আর কিছু না বলেই ফোন কেটে শ্রী দিল। কে জানে কোনো একটা কোনো কথাটা শোনার পর থেকেই মনটা কেমন যেন করছে শ্রীর। এর আগেও তো বহুবার গেছি গেছি কাজের তাগিদে, তাও কেন জানে না অস্বস্তি লাগছে এবার যেতে। অনেকক্ষণ ভাবার পর এসব চিন্তা মাথা থেকে কোনো রকমে দূর করেই শ্রী নিজেরই ভাবল, কাল আবার ভোরবেলা উঠতে হবে, এখন শুয়ে যাওয়াই ভালো। ভোরবেলা ঘুম ভাঙল অ্যালার্মের আওয়াজে। চারটে বাজে। বিছানা থেকে নেমে ফ্রেশ হয়েই চলে যায় মা বাবার ঘরে। মা বাবা আসবো? শ্রী বলে উঠল। আসলে শ্রীতমার ডাকনাম এখানে শ্রী। আয় রে মা, এত সকাল সকাল উঠে গেছিস যে, এক্ষুনি অফিস যাবি নাকি? একটু শরীরের ওপর যত্ন দে মা, এত কাজ করিস না। আর আমি তো আছি এখনও, আমি পারবো কাজ দেখতে। ওর বাবা বলে উঠল। শ্রী বলল, না গো বাবা, অফিস যাব না, আমাকে একটু ইন্ডিয়া যেতে হবে, ওখানে অফিসে একটা ঝামেলা হয়ে গেছে। নিখিল কাল ফোন করেছিল, আমাকে যেতেই হবে, এগারোটায় ফ্লাইট আছে। তুই একা যাবি? কি দরকার, চ আমরাও যাব এবার। শ্রীয়ের মা কিছুটা চিন্তিত হয়ে বলে উঠল, মা কি হয়েছে, কেন ভয় পাচ্ছ? এর আগেও তো কতবার গেছি। আমার অতীতটা আমি অনেক আগেই ছেড়ে চলে এসেছি মা, তুমি চিন্তা করো না। আর এমনিতেও দু তিন দিনের কাজ, তাড়াতাড়ি চলে আসবো। শ্রী বলল। কোনো রকমে ওর মাকে আশ্বস্ত করে সে বেরিয়ে আসে। মাকে স্ট্রেস দিতে মানা করলেও এবার তার নিজের মনটাও কেমন যেন অজানা আতঙ্কে আতঙ্কিত হয়ে রয়েছে শ্রীর। শ্রী ঘর থেকে বেরিয়ে যেতেই ওর মা বলে উঠল, আমরা আমার এবার সত্যি খুব ভয় লাগছে গো, কি দরকার ওর বারবার ওখানে ফিরে যাওয়ার? সারা জীবন অনেক তো কষ্ট পেয়েছে মেয়েটা, আর না। শ্রীয়ের মা দুঃখ করে বলল, গিন্নি তুমি এরকম করে কি করলে চলবে বলো? আর এরকম কেন ভাবছো? এটাও তো হতে পারে ওর জীবনে এবার সব ঠিক হয়ে যাবে, সব আবার আগের মতো। আর আমাদের তো হাত থাকে না কারোর জীবনের ওপর, তাই ওর সাথেও যা হবে তাতেও আমাদের হাত নেই গিন্নি। শুধু এইটুকু জানি যা হবে ভালোই হবে, তুমি একদম চিন্তা করো না। শ্রীয়ের বাবা বলল। রেডি হতে হতেই শ্রীয়ের পার্সোনাল সেক্রেটারি লিজিকে ফোন করে জানিয়ে দেয় যে তিন দিন সে থাকবে না, তাই তার সমস্ত মিটিং যেন এখানে সমস্ত ক্যান্সেল করে দেওয়া হয়। ফিরে এসে সে আবার নিজেই কন্ট্যাক্ট করবে। বাড়ি থেকে বেরিয়ে এয়ারপোর্ট আসতে আসতেই ফ্লাইটের সময় হয়ে যায়। ফ্লাইটে বসেও সেই এক চিন্তায় আচ্ছন্ন করল শ্রীতমার মনকে। মনের খচখচানিটা কিছুতেই কমছে না, কিসের একটা সংকেত যেন মনটায় হচ্ছে। ভালো কি খারাপ সেটা শ্রীতমা জানে না।
হয়তো আপনারা ভাবছেন হঠাৎ করে কেমন শুরু হয়ে গেল, এটা কিন্তু শ্রীতমার কাহিনী হচ্ছে। তো শ্রীতমা গল্পের নায়িকা এবং অবশ্যই তার কিছু অতীত আছে, যেমনটা ওর বাবা মা ভয় পাচ্ছে এবং মনে মনে ও ও ওকে খচখচানি হচ্ছে, কিসের আতঙ্ক, কিসের এত অতীত যে ইন্ডিয়া ফিরে যেতে শ্রী এত ইয়ে এত হেজিটেট করছে। তো আস্তে আস্তে সবই জানতে পারবেন। একটা খুবই অপূর্ব বিরহ ভালোবাসা সবে খুব সুন্দর মিলিয়ে এটা একটা খুব সুন্দর গল্প, আপনাদের আশা করি ভালো লাগবেই। এখন বর্তমানে ফ্লাইটে বসে বসে শ্রীতমা ওটাই চিন্তা করছে। তো দেখা যাক পরে কি হয়, ওখানে পৌঁছে কি হয় এমন। আর আস্তে আস্তে সবই জানতে পারবেন, যত স্টোরি এগোবে তত আপনাদের ইন্টারেস্টও লাগবে। শুরু আবার চলে আসছি, বর্তমানে ফিরে আসছি। প্রায় পনেরো ঘন্টা পর প্লেন এসে নামলো। শরীরটা বেশ ক্লান্ত লাগছে শ্রীতমার। এয়ারপোর্টে নেমে লাগেজ নিয়ে বাইরে বেরিয়ে দেখে নিখিল গাড়ি নিয়ে অপেক্ষা করছে। ওকে দেখতে পেয়েই শশব্যস্ত হয়ে এসে বলে, গুড মর্নিং ম্যাম, ওখানের আর কোনো খবর পেলে? আর মিটিং কখন অ্যারেঞ্জ করেছো? আমাকে তো আবার ফিরতে হবে তাড়াতাড়ি নিখিল। না ম্যাম, মানে ম্যাম, ভয়ে ভয়ে নিখিলের তো কথাই বেরোচ্ছে না। শ্রী রেগে গিয়ে বলল, কী ব্যাপার নিশীথ, কী হয়েছে ঠিক করে বলো ক্লিয়ারলি। না ম্যাম, আসলে আমি অনেকবার ওনার পার্সোনাল সেক্রেটারির সাথে যোগাযোগ করেছিলাম মিটিংটা আজ করানোর জন্য, না হলে অন্তত কাল করানোর জন্য, কিন্তু ও বলল যে স্যার নাকি ভীষণ ব্যস্ত, ওরা ওনার এখন সময় নেই, আর তিনি এটাও বলেছেন। এটুকু বলেই চুপ করে রইল নিখিল, বাকিটা বলার আর সাহস নেই। শ্রী বেশ বিরক্ত হয়ে জিজ্ঞেস করল, কি বলেছে? বলেছেন যে স্যার যতদিন না চাইবেন ততদিন মিটিং হবে না, আর স্যার খুব ভালোভাবেই জানেন যে এই ডিলটা আমাদের জন্য কতটা দরকারি, তাই স্যার এর কথা মতো উনি না উনি এই ডিলটা ক্যান্সেল করার আগে দুবারও ভাববেন না, তাই আপনাকে অপেক্ষা করতে বলেছেন ওই স্যার। কদিন সময় লাগবে, হয়তো এক সপ্তাহ বা এক মাস বা এক বছর। এসব শুনে শ্রীতমার চোয়াল দুটো শক্ত হয়ে গেল, চোখ দুটো থেকে যেন আগুন বেরোচ্ছে। সাহস কী করে হয় ওনার এটা বলার? কে উনি? কাউকে না চিনে না জেনে এভাবে অপমান করার সাহস কী করে হয় ওনার? আমি নিউ ইয়র্ক থেকে এখানে এত দূর এলাম শুধুমাত্র এই ডিলটা করব বলে, ওনার সাথে মিটিংয়ে বসার অবধি সময় নেই ওনার। ক্যান্সেল করে দাও এই ডিল, আমার এরকম কোম্পানির সাথে কোনো রকম ডিল করতেই চাই না। শ্রীতমা খুবই রেগে গিয়ে এগুলো বলল। নিখিল বলল, একটু শান্ত হন ম্যাম প্লিজ, একটু মাথা ঠান্ডা করে ভাবুন। এই ডিলটা না পেলে আমাদের কোটি কোটি টাকার ক্ষতি হয়ে যাবে, যেটা আমরা পাঁচ বছরেও ঠিক করতে পারবো না ম্যাম। আপনি অনেকক্ষণ জার্নি করে এসেছেন, একটু হোটেলে গিয়ে বিশ্রাম করুন, আমি আরেকবার চেষ্টা করে দেখছি যদি কিছু করা যায়। আপনি এতটা রেগে যাবেন না।
যা ইচ্ছা করো, কিন্তু মাথায় রেখো আমি দুদিনের বেশি ইন্ডিয়াতে থাকবো না। এই বলে গাড়িতে গিয়ে উঠে বসে শ্রীতমা। উত্তেজনা উত্তেজনার ফলে মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে শ্রীর। গাড়ি চলতে শুরু করেছে, জানালা দিয়ে ঠান্ডা হাওয়া ওর মুখে এসে লাগছে। সেই পুরনো গন্ধ, সেই মাতাল করা ঘ্রাণ চারিদিকে। হাওয়ার প্রতিটা কণা যেন মনে করিয়ে দিচ্ছে যাচ্ছে সেই পুরনো স্মৃতিগুলো, পুরনো গন্ধগুলো। না না চাইতেও অতীতটা বারবার জানান দিয়ে যাচ্ছে নিজের অস্তিত্বের। হঠাৎ গাড়িটা থামতেই ভাবনায় ছেদ পড়ল শ্রীর। সামনের দিকে তাকাতেই দেখতে পায় অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, মনে হয় ট্রাফিক জ্যাম হয়েছে। তাড়াতাড়ি জ্যাম ছাড়বে বলে তো মনেও হয় না। চারিদিকে হর্নের আওয়াজ, লোকের কোলাহল, গাড়ির ধোঁয়ার গন্ধে মাথা ব্যথাটা যেন তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে। ব্যাগ হাতড়িয়ে একটা পেন কিলার বের করল শ্রী। ওষুধ খেয়েই আবার চোখ রাখল জানালার ওপাশে। এখানে প্রত্যেকবার এলেই মনটা না চাইতেও খারাপ হয়ে যায় অজানা কোনো এক কারণে। চেনা রাস্তা, চেনা বাড়িগুলো দেখলে পুরনো স্মৃতিগুলো দৌড়ে ছুটে আসে ওকে। এখানের প্রত্যেকটা অচেনা লোককেও বড্ড আপন লাগে শ্রীর। এই শহরেই যেন একটা মিষ্টি গন্ধ আছে, সব মন খারাপকেও ঠিক করে দিতে পারে সেই ঘ্রাণ। বড্ড ভালোবাসে এই শহরটাকেও। ওর সব ভালো লাগা ভালোবাসা তো এই শহরেই শুরু আর এই শহরেই শেষ। নিখিল বলে উঠল হঠাৎ, ম্যাম, হোটেল চলে এসেছে। ও হ্যাঁ, ঠিক আছে। গাড়ি থেকে নেমে হোটেলে উঠে গেল শ্রী। রুমের চাবি নিয়ে রুমে ঢুকেই বিছানায় গা এলিয়ে দিল শ্রী। অনেক ধকল গেল আজ ওর উপর। পোশাক পাল্টে ফ্রেশ হয়ে একটা নাইট ড্রেস পরে নিল। আর পারছে না, একটু ঘুমোতে হবে এবার। বিছানায় শুতেই ঘুম চলে আসে চোখে। প্লিজ দাঁড়ান, প্লিজ প্লিজ একবার কথাটা শুনুন, একটিবার দাঁড়ান। শ্রী ছুটছে, সারা রাস্তা ছুটছে, দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে পাগলের মতো ছুটছে এয়ারপোর্টের দরজার দিকে। সামনের লোকটাকে ডেকেই যাচ্ছে, কিন্তু সে শুনছে না। লোকটা দরজা দিয়ে ভেতরে ঢুকে গেল। প্লিজ দাঁড়ান। শ্রী ছুটেই চলেছে, ওকে যেতেই হবে ওর কাছে, ওকে আটকাতে হবে লোকটাকে। সামনের দিকে এগোতেই সিকিউরিটি গার্ড এসে পথ আটকালো। ম্যাম দাঁড়ান, আপনার টিকিট কই? টিকিট দেখিয়ে তারপর যান ভেতরে। আমার কাছে টিকিট নেই, কিন্তু আমার আমার ওনাকে আটকাতেই হবে। প্লিজ আমাকে ভেতরে যেতে দিন, প্লিজ আমাকে যেতেই হবে, আমাকে ওনাকে আটকাতেই হবে, প্লিজ যেতে দিন। সরি ম্যাম, কিন্তু আপনি যেতে পারবেন না। প্লিজ প্লিজ যেতে দিন, প্লিজ। হট করে চিল্লিয়ে উঠে ঘুমের মধ্যে। আবার সেই স্বপ্ন। উফ, শ্রী আবার সেই স্বপ্ন দেখছিল। হঠাৎ করে ঘুমের মধ্যে জেগে উঠল। উঠে বসে না, আজ আবার ঘুম আসবে না। এই অনেক এরম স্বপ্ন দেখে আর শ্রীর ঘুম হয় না। কটা বাজে কে জানে। ঘড়িতে সময় দেখে শ্রী দেখল সন্ধে সাতটা বাজে। এতক্ষণ ঘুমিয়েছি আমি? ধুর ধুর, বুঝতেই পারিনি, শ্রী আপন মনেই বলে উঠল। ফোন করে এক কাপ এক কাপ ব্ল্যাক কফি আনিয়ে ব্যালকনিতে গিয়ে বসেও। সারা শহর এখন আলোয় আলোকিত। কফি খেতে খেতেই ভাবে, অত বছর থেকেও শহরটাকে এতটা ভালোবাসেনি যতটা বেসেছি এখানে থেকে যাওয়ার পর, এখান থেকে যাওয়ার পর। এখানের গন্ধ, এই শহরের গন্ধ, এখানের হাওয়া, এখানের মানুষ। হঠাৎ মনে পড়ে গেল আট বছর আগে সেই বিকেলটা। ওই বিকেলের আগে কি ও জানতো যে ওর সাথে কি কি হতে চলেছে? পিঠে ব্যাগ আর হাতে একটা গিফট প্যাক করা বাক্স নিয়ে জিন্স টপ পরা একটা মেয়ে রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল নিজের মনে। বড্ড খুশি আজও। অনেক কষ্ট করে টাকা জমিয়ে একটা গিফট কিনেছে, খুব স্পেশাল কারুর জন্য। হঠাৎ দেখল দূর থেকে একটা ছেলে একটা লোকের পেছনে দৌড়াচ্ছে, আর তার পেছনে আরও দুটো ছেলে। রাস্তার মধ্যেও গুন্ডামি শুরু করে দিল মানুষজন। ভাবতে ভাবতেই হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে একেবারে মুখ থুবড়ে নিচের দিকে পড়ল ও, আর তার ওপর পড়ল ওই ছেলেটা। হাতের গিফটটা তো ভেঙে গেল, কিন্তু বজ্জাত ছেলেটা একটা সরি বলা তো দূরের কথা, কোনো রকমে ওর ওপর থেকে উঠে আবার সামনের দিকে দৌড়াতে লাগলো। ও, এবার কিন্তু আলাপ করিয়ে দিই আমাদের গল্পের নায়িকা। মেয়েটা হলো শ্রী, শ্রীতমা সেন। সবে বারোই বারো ক্লাস পড়ে শেষ করেছে, কলেজে ভর্তি হয়েছে। দেখতে আর পাঁচটা উনিশ বছরের মেয়ের থেকে একদম আলাদা নয়। লম্বা চুল, ফর্সা গায়ের রং, শুধু এর মাঝে আকর্ষণীয় হলো ওর ওই মায়াবী চোখ দুটো। পুরো পৃথিবীকে যেন জব্দ করতে পারে শ্রীর ওই দুই চোখে। বাবা মার আদরের একমাত্র মেয়ে। একটু চুপচাপ স্বভাবের, পড়াশোনায় খুব ভালো এবং জীবনে একটাই স্বপ্ন ওর, খুব বড় একজন বিজনেস ওম্যান হবে আর বাবা মাকে অনেক ভালো রাখবে। ঘটনার আকস্মিকতায় কিছুই বুঝে উঠতে না পেরে একইভাবে রাস্তায় বসে আছে শ্রী। কী যে হলো সেটাই বুঝতে পারছে না এখনও। পাটাতেও লেগেছে বোধহয়, নাড়াতেই পারছে না। পাশে তাকিয়ে দেখে গিফটটা পুরো ভেঙে চুরমার হয়ে পড়ে রয়েছে। এর মধ্যেই দু একটা লোক রাস্তার পাশে এসে জড়ো হয়েছে। কেউ কেউ বলে উঠল, হাত পা ভেঙেছে নাকি? এইসব গুন্ডাদের জন্য ঘর থেকে বেরোনোই যায় না আজকাল। একটা মহিলা আবার তাড়াতাড়ি এসে ওকে ধরে তুলে জল খেতে দেয়। কোনো রকমে পাশ থেকে একটা অটো ডেকে ওটাতেই উঠে বসে ও।
সারাটা রাস্তা যাচ্ছিল আর চোখ থেকে টপ টপ করে জল পড়ছিল ওর। কত কষ্ট করে টাকা জমিয়ে মা বাবার বিবাহবার্ষিকীর জন্য একটা গিফট কিনেছিল, একটা মিষ্টি পমফ্রেট আর ফটো ফ্রেম আর তিনজনের মা বাবা আর ও। খুব সুন্দর গিফটটা ছিল। আর এই শয়তান গুন্ডার জন্য সব নষ্ট হয়ে গেল। পাটাও খুব জোরে মুচকেছে। ইচ্ছে হচ্ছে ছেলেটাকে গিয়ে টেনে দুটো চড় মেরে আসতে। দোষ করলো, এমনকি ক্ষমা অবধি চাইলো না, পালালো। পনেরো মিনিট পর বাড়ি গিয়ে পৌঁছালো শ্রী। মিষ্টি দাঁড়িয়ে আছে বাড়ির বাইরে। ওকে দেখি দৌড়ে এলো। কি হয়েছে তোর পায়ে? খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিস কেন? আর কখন থেকে দাঁড়িয়ে আছি বলতো? কাকু কাকিমার গিফটটা কো এনেছিস? এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামলো মিষ্টি। এবার বলি মিষ্টিটাকে। মিষ্টি হলো শ্রীর একমাত্র বন্ধু, প্রাণের বন্ধু। বন্ধু বললে ভুল বলা হবে, ও হলো শ্রীর একমাত্র সঙ্গী। গোটা পৃথিবীতে মা বাবা ছাড়া এই একমাত্র মিষ্টিই আছে যে ওকে ওর মতো করে বোঝে। প্রতিদিনের ছোট থেকে ছোট ছোট কথাও দুজনের মধ্যে দুজনকে বলা চাই। শ্রীর মা বাবাও মিষ্টির কাছে নিজের মা বাবার মতনই। মিষ্টিকে সব বলার পর মিষ্টি বলল, ওই শয়তানটাকে সামনে পেলে না হাড় মাংস এক করে দিতাম আমি, শয়তান একটা। আর তুই ওকে একটা চড় না মেরে এখানে এসে কি করছিস? রেগে গিয়ে মিষ্টি বলল, এলেন গো আমার ঝাঁসির রানী লক্ষ্মীবাই, অনেক করবি তুই, এখন চুপ কর। এবার বল ভেতরে গিয়ে কি করব? গিফট তো নেই কিছু, শুধু সকালের বানানো কেকটাই আছে, অসহায়ভাবে বলল শ্রী। সেই তো ভাবছি রে, ভাবতে দে একটু, কি করা যায় কি করা যায়। আগে ঘরে তো চ, দেখি পাটার কি অবস্থা হয়েছে তোর। ঘরে গিয়ে কোনো রকমে নিজের বানানো কেক আর মায়ের হাতে সুস্বাদু খাবার দিয়েই দিনটা কেটে গেল। কাল আবার কলেজে প্রথম দিন, কিন্তু যা পায়ের অবস্থা, কিভাবে যে যাবে কে জানে। যাই হোক, রাতে কোনো রকমে পাটায় মলম লাগিয়ে শুয়ে পড়ল। মিষ্টি আজ ওর বাড়িতেই থেকে গেছে, কাল একসাথে কলেজ যাবে দুজনে। দুজনেই রাতের খাওয়া পর্ব শেষ করে শুতে আসে। আচ্ছা শ্রী, একটা কথা বলতো, মিষ্টি বলল। শ্রী বলল, কি? ওই যে ছেলেটা তোর গায়ের ওপর এসে পড়েছিল, ও কেমন দেখতে ছিল? মানে লম্বা চওড়া সুপুরুষ? মানে আমার গায়ে একটা লোক উড়ে এসে পড়ে গেল আর আমি তার চেহারা দেখব? আর এমনিতেও গুন্ডাদের দেখার শখ নেই আমার। অবাক হয়ে প্রশ্ন করল শ্রী।
তো গুন্ডারাই তো বেশি স্মার্ট হয়, দেখিসনি নাকি সিনেমাতে? আর শোন না, যখন তোরা নিচে পড়েছিলিস তখন চারিদিকে রোমান্টিক গান বাজছিল। মিষ্টি বলে বলল। শ্রী বলল, পাগল হয়ে গেছিস তুই? এটা বাস্তব আমার মা, এটা করণ জোহরের ফিল্ম না যে চারিদিকে গান বাজবে। আরে বাজবে বাজবে, ঠিক লোকের সঙ্গে যেদিন ধাক্কা খাবি সেদিন দেখবি বাজবে। দেখবি চারিদিকে গান বাজছে, ওড়না উড়বে, তোরা একে অপরের চোখে হারিয়ে যাবি। ও আস্তে করে তোর চুলটা কানের পাশে গুঁজে দেবে, আর তুই ওর লজ্জায় চোখ নামিয়ে নিয়ে বলবি, কি করছেন, কেউ দেখে ফেলবে তো। বুঝলি কিছু? এই অবধি বলি যখন ওপাশ ঘুরে ততক্ষণে শ্রী গভীর ঘুমে আচ্ছন্ন। এই জন্যই ভাবি এই মেয়ের কোনো উন্নতি হয় না কেন। আর এর পাল্লায় থাকলে আমার কপালেও আমার স্বপ্নের শাহরুখ খান জুটবে না আর। ধুর, আমিও গিয়ে ঘুমাই। মিষ্টি বিরক্ত হয়ে গেল, ও এত কথা বলল আর শ্রী এদিকে ঘুমিয়ে গেছে। ঘুম ভাঙল একদম সকাল সাতটায়। অনেক চেষ্টা করার পর যখন মিষ্টিকে ওঠাতে পারলো না, তখন ওর মুখে এক গ্লাস জল ঢেলে ওর ঘুম ভাঙাতে হলো। এই, তুই আমাকে স্নান করালি কেন সকাল সকাল? তো কি করব কুম্ভকর্ণের মতো বৌমা, আমি তো উঠছিলেন না। কলেজে যেতে হবে মনে হচ্ছে না, সেটা মনে আছে তোর? কলেজ শুনে এক লাফ দিয়ে উঠে মিষ্টি। উফ, কলেজ তো যেতেই হবে, ওখানেই তো পাবো আমার কিং খানকে। উফ, কি রোম্যান্টিক। আবার কি ভাবতে লাগলি, যা গিয়ে রেডি হ। মিষ্টি তাড়াতাড়ি উঠে যায় রেডি হতে। মিষ্টি পরেছে একটা নীল রঙের কুর্তি আর জিন্স, আর শ্রী পরেছে লাল রঙের কুর্তি আর ব্ল্যাক জিন্স। লম্বা চুলগুলো বেনি বাঁধা একদিকে, লাল রংটায় একদম সদ্য ফোটা গোলাপের মতো লাগছে শ্রীকে। রুম থেকে বেরিয়ে কোনো রকমের টিফিনটুকু করে বেরিয়ে গেল কলেজের জন্য। রাস্তার দিকে যতই এগোচ্ছে ততই একটু একটু করে ভয়ও লাগছে শরীর। অনেক বড় কলেজ, কে জানে কীরকম হবে, কত রকমের তো আবার সিনিয়রও হয় শুনেছি। এসব ভাবতে ভাবতেই কলেজে এসে ঢোকে। অনেক বড় কলেজ, এর আগে শুধু একবারই এসেছিল ফর্ম জমা দিতে। চারিদিকে ঘুরে ঘুরে দেখতে লাগলো ওরা, কোথায় যেতে হবে কিছুই বুঝতে পারছে না ওরা দুজন। এমন সময় হঠাৎ কার যেন বিকট গলায় গান শুনতে পেল। একটা ছেলে বিকট বিচ্ছিরি গলায় গান গাইছে, আগুনের পরশমণি, আর সবাই হো হো করে হাসছে ওর গান শুনে, আর বেচারা লজ্জায় মাথা নিচু করে রয়েছে। ভয়ে তো মুখটা শুকিয়ে গেছে, দেখেই মনে হচ্ছে আর একটু দেরি হলেই হার্ট অ্যাটাক আসবে বেচারার। কি হচ্ছে ভাবতেই সামনে দেখে কয়েকটা ছেলে ওদের দিকে পেছন ঘুরে দাঁড়িয়ে আছে।
এবার বুঝতে পারে শ্রী যে এখানে নিশ্চয়ই র্যাগিং হচ্ছে। একটু আগাতেই দেখে সবার সামনে দাঁড়িয়ে আছে যে ছেলেটা, ওকে পেছন থেকেই বোঝা যাচ্ছে বিশাল লম্বা চওড়া কাঁধ, কালো শার্ট আর প্যান্ট পরে আছে। ছেলেটা গান বন্ধ করে দিলে সামনের ছেলেটা গিয়ে ওর গলাটা চেপে ধরে বলল, কি হলো, গান বন্ধ করলি কেন? কর গান এবার কর। ছেলেটার চোখ দুটো যেন আগুনের গোলা। সবাই চুপ চারিদিকে, কারোর মুখ থেকে একটাও আওয়াজ বেরোচ্ছে না। গান না গাইলে গলায় গরম রড ঢুকিয়ে দেব, কর গান, এক প্রকার চিল্লিয়ে বলে উঠল সামনের ছেলেটা। আজ করবি না গান? চ তাহলে নাচ কর, ওই একটা আইটেম গান লাগাতো। এই বলেই যেই ছেলেটা ওদের দিকে ঘুরল, অমনি শ্রীর চোখ দুটো ছানা বড়া হয়ে গেল। নিজের চোখে বিশ্বাসই করতে পারছে না ও। এমন সময় সামনে থেকে প্রিন্সিপাল স্যারের গাড়ি ঢুকতে দেখেই ছেলেটাকে ওর গ্রুপের বাকি ছেলেরা টেনে ওখান থেকে কোনো রকমে নিয়ে চলে যায়। শ্রী এখনও হাঁ করে ওখানে দাঁড়িয়েই আছে। ওর যেন কিছুতেই বিশ্বাস হচ্ছে না ব্যাপার। মুখ বন্ধ করে হাঁ করে শ্রী তাকিয়ে আছে। পাশ থেকে মিষ্টি বলল, কিরে মুখটা বন্ধ কর, মাছি ঢুকবে। ভাগ্যিস স্যার এলো, না হলে আমাদের তো এরকম দশা হতো। মিষ্টু, ও ওই ওই ছেলেটা, আটকে আটকে বলে শ্রী। কোন ছেলেটা? অবাক ভাব নিয়ে প্রশ্ন করে মিষ্টি। আরে সেদিন যার সাথে ধাক্কা খেয়ে আমার গিফটটা পড়ে গেল, ওই ছেলেটা, ওই তো ব্ল্যাক শার্ট পরে রেগিং করছিল, যেটা যে র্যাগিং করছিল ব্ল্যাক শার্ট পরে, তোকে বলছিলাম না একটা গুন্ডা ছেলে, ওটাই তো। রাস্তাতেই গুন্ডামি করে, আবার কলেজেও। মিষ্টি বলল, কি তুই ওর সাথে ধাক্কা খেয়েছিলি? আরে লাকির কি হলো এখানে? হুম? বিরক্তি হয়ে প্রশ্ন করল শ্রী। আরে আমি একটা দিদির কাছে শুনেছি, ওর নাম কি জানিস? কাব্য চৌধুরী। কলেজের সব থেকে গুড লুকিং আর হ্যান্ডসাম ছেলে। পাগল, পুরো কলেজের মেয়েরা ওর জন্যে পুরো পাগল। কিন্তু ও কাউকে পাত্তাই দেয় না। ওর বাবা তো কলেজের ট্রাস্টি, বিশাল বড় লোক ওরা। তোর কাছে অত ড্রেস নেই যত গাড়ি ওর কাছে আছে জানিস? আর গোটা কলেজের ছেলেরা ওর ভয়ে কাঁপে। বলবি তো যে ওর সাথে ধাক্কা খেয়েছিস? এরকম ধাক্কা আমি রোজ রোজ খেতে রাজি আছি। উফ। শ্রী মিষ্টি তো খুব রোম্যান্টিকভাবে বলল, চুপ করবি তুই? ওরকম টাকা প্রতিপত্তি লাভ কি যদি মানুষের সাথে মানুষের মতো ব্যবহারটুকু না করতে পারলো? শ্রী রেগে গিয়ে বলল। ছেলেটার সাথে যেদিন ধাক্কা খেয়েছিল সেদিন ঠিক করে দেখতে পায়নি, আজ সত্যিই দেখলো। অসম্ভব সুন্দর দেখতে ছেলেটা, লম্বা লম্বা চুলগুলো জেল দিয়ে সেট করা, গালে খোঁচা খোঁচা দাড়ি, এক কথায় পুরো হিরোদের মতন, কিন্তু তাও গুন্ডা। আর এরকম বাবার ক্ষমতার অপব্যবহার করা ছেলেদের শ্রীর মোটেই ভালো লাগে না। পড়াশোনাতেও নিশ্চয়ই বাজেই হবে, এদের আর কি কাজ গুন্ডামি ছাড়া, নিজের মনেই বলতে লাগলো শ্রী।
যাই হোক, এর থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আজকের পর্বটা এইটুকুই। নতুন কিন্তু শ্রীর পরিচয় তো করিয়ে দিলাম, তার সাথে শ্রীর বন্ধু মিষ্টি, তার প্রাণের বন্ধু, আর আরও একটা নতুন ক্যারেক্টার কিন্তু এন্ট্রি হয়ে গেল, কাব্য চৌধুরী। সবাই বলছে গুন্ডা, কিন্তু দেখা যাক গুন্ডা নাকি হিরো, আস্তে আস্তে সবই জানতে পারবে। আর খুব সুন্দর ইন্টারেস্টিং স্টোরি এটা, দারুণ লাগবে আপনাদের, শুনতে থাকুন। আজকের মতো এইটুকুই। যদি ভালো লাগে এই গল্পটা, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এটাকেও ততটাই ভালোবাসা দেবেন যতটা আগের গল্পগুলোকে দিয়েছেন। এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করতে ভুলবেন না। এরপরে পরবর্তীতে পর্ব আসবে, শুনতে থাকুন। ধন্যবাদ।